আমার নাম হচ্ছে আব্দুল সুবহান মির্জা। আমি পটুয়াখালী থেকে আসি, পটুয়াখালীর লাউকটি গ্রাম থেকে।
মেইন রোডে, স্টেজের সামনে মেইন রোডে সাংবাদিক ব্যতীত কারো গাড়ি পার্কিং করা যাবে না।
আজকের আসার উদ্দেশ্য হলো গণতন্ত্রের কাণ্ডারে শহীদ জিয়ার একমাত্র সন্তান তারেক রহমান বাংলাদেশে আসছে।
আমাদের সার্জেন্ট ভাইদের সহযোগিতা করুন, সার্জেন্ট ভাইদের নির্দেশনা অনুসরণ করুন। তারপরে ব্যক্তিগত গাড়ি মেইন রোডে রাখা যাবে না।
দীর্ঘ ২০টি বছর আওয়ামী লীগ সরকারের নির্যাতন নিপীড়নে অত্যাচারিত হয়ে সে বিদেশে লন্ডনে রয়েছে, মানে নির্বাসনে। আজকে তিনি বাংলাদেশে আসছে। ইতিমধ্যে তার ছোট ভাই তারেক রহমান কোকোকে সে সিঙ্গাপুরে হারাইছে, তার মা অসুস্থ, সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাকেও এই দীর্ঘ 18টি বছরের 6 বছর জেলখানায় মিথ্যা মামলা হামলা রেখে তাদেরকে জেল জুলুম করে, নির্যাতন নিপীড়ন করে, স্লো পয়জন করে, অসুস্থ করে ফেলছে।
আচ্ছা, আমাদের একজন সিনিয়র নেতৃবৃন্দের কিছু টাকা হারানো গেছে, কেউ যদি পেয়ে থাকেন 1600-1700 টাকার মতো, পাইলে আমার কাছে এসে দিয়ে যাবেন।
তাদের আজকে দেশের 13তম আসন্ন নির্বাচন, এই নির্বাচনের উপলক্ষে এবং তার মাকে দেখার জন্য বাংলাদেশের মা মাটিকে তারা ভালোবাসে, সেই জন্য তারা বাংলাদেশে আসছে। আমিও আমার সারা বাংলাদেশের মানুষ এই ভালোবাসার টানে, গণতন্ত্রের টানে, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের টানে আমরা ঢাকাতে এসেছি। আগামী দিন 25শে ডিসেম্বর তারেক জিয়া এই দেশে আসবে। বাংলাদেশের আকাশে বাতাসে বাংলাদেশের স্বাধীনতার পতাকা, লাল পতাকা উঠছে। বিভিন্ন অঞ্চলে শুধু একই একই শব্দ শোনা যায়, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আর কেউ হবে না নির্যাতিত নিপীড়ন, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম। আর কোনো স্বৈরাচার করবে না অবিচার, স্বৈরাচারের দুর্নীতির হবে এবার অবসান। গণতন্ত্র মুক্তি পাবে, স্বাধীনতার দল মুক্তি পাবে। এই বাংলাদেশের স্বাধীনতা করার জন্য ৭১ সনে ৩০ লক্ষ শহীদ হয়েছে, ২ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছে। এই ২ লক্ষ মা বোন এবং ৩০ লক্ষ শহীদের বিনিময়ে বাংলাদেশের এই অর্জিত স্বাধীনতা, এই স্বাধীনতাকে কোনো ভারতীয় দালাল, কোনো পাকিস্তানি দালালদের হাতে খর্ব করতে দেওয়া যাবে না। আজকের এই বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ, তারা সবাই স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী, স্বাধীনতার দল জিয়াউর রহমানের দল বিএনপি দলকে ভোট দেবে।
পুলিশের বাউন্ডারি কেউ ক্রস করবেন না, পুলিশ ভাইদের সার্বিক সহযোগিতা করবেন।
তারা ওই জামাত শিবির, ভারতীয় পাকিস্তানের দলকে তারা প্রত্যাখ্যান করবে।
আচ্ছা, মেইন রোডে কোনো গাড়ি, ব্যক্তিগত গাড়ি পার্কিং করা যাবে না।
বাংলাদেশে ওদের কোনো ভোটের অধিকার নাই, ওদের বাংলাদেশের সংসদে কোনো জায়গা নাই।
সাংবাদিকদের গাড়ি ব্যতীত কোনো গাড়ি মেইন রোডে থাকবে না।
ওরা এই ১৩তম নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে।
সার্বিক নিরাপত্তায় ট্রাফিক সার্জেন্ট ভাইদের সহযোগিতা করুন।
ওরা হাদি এবং তাদের জুলাই আন্দোলনের অনেক শহীদদেরকে তারা খুন করতেছে এবং খুনের গুণ গাইয়া তারা বিএনপির উপরে মিথ্যা হামলা মামলা দিতে আছে, প্রলোভন ছড়াইতে আছে, কিন্তু এই আওয়ামী লীগ এবং এই পাকিস্তানি দালাল জামাত এরাই ওই ৭১ সন হইতে ২০২৪ সন পর্যন্ত, হাদি হত্যা পর্যন্ত ওরাই মূল খুনের চালক, ওরাই মূল খুনের চালক। এই মূল খুনের ভারত এবং পাকিস্তান বিরুদ্ধে, বাংলাদেশ বিরোধী এই চালকদের নির্মূল না করতে পারলে বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতা অর্জন হবে না। বাংলাদেশের সত্যিকারের স্বাধীনতার এই ৩০-৫৫ বছর বয়স পর্যন্ত বিদেশি বিভিন্ন ঘুঘু বাংলাদেশে এসেছে, বাংলাদেশের ধান এবং মান খেয়ে গেছে। তারেক জিয়া ভবিষ্যতে বিদেশি কোনো ঘুঘুকে পায়তারা করতে দেবে না। তিনি বাংলাদেশকে শক্ত হাতে ধরবে, হাল ধরবে এবং বাংলাদেশের গণতন্ত্রের মাটি মানুষের মান রাখবে। এদেশ থেকে।
শহীদ।